কোথায়? তুই জানিস না তুই কে? তুই দারোয়ান আর আমি বাড়ির মালিক। আমার ভাইয়া যদি জানে না তোর কি অবস্থা করবে জানিস?
আপনার এক রাইতের আমি কোনো বাড়াবাড়ি করতেছি না, আপনি খালি আমারে কোন আপনার এক রাইতের মূল্য কত, আপনার যত টাকা লাগে আমি আপনারে দিব, কিন্তু এক রাইত, এক রাইত আমি কোন আপনি আপনার বাইরে বিচার দেন, ডাকেন, যা খুশি করেন, তাতে আমার কোনো সমস্যা নাই।
তোর ধারণাও নাই।
ও বুঝতে পারছি টাকা কম হয়ে গেছে তো, এই লন।
কথা বলতেছিস, তোর সাহস কে দিল? এত বড় সাহস তোকে কে দিল
ম্যাডাম আমার সাহস কোন থেকে এসে আমি জানি না, আমি খালি এক রাত, এক রাইতে
তোকে? আচ্ছা, তোর কি লজ্জা বলতে কিছু নেই? তোর ঘরে কি মা বোন বউ নাই? হ্যাঁ, তোর ঘরের মা বোন বউর সাথে যদি এই ধরনের কাজ কেউ করতো।
আমি আপনারে বুঝাইতে চাইছি আপনার ভাই যে আমার বউয়ের সাথে করলো এটা,
এই তোর এত বড় সাহস, তুই এতক্ষণ যা যা করছিস সব না হয়।
আপনারা যদি কোনো পাপ করেন, কোনো কিছু করেন, তাইলে সবাই এটা ভুলে যায়, কারণ আপনারা টাকা দিয়ে তাকে মুখ বন্ধ করে রাখেন। আমি জানতাম, আমি জানতাম আমার বউরে কুপ্রস্তাব দিছে, এই জন্যই আমি এই কাজটা করছি। আচ্ছা আপনার তো বিশ্বাস হইব না, এই জন্য আমি ভিডিও করে রাখছি। এই যে, এই যে
আর ভাইয়া এই ধরনের একটা কাজ করলো, এটা তো আমি নিজের চোখকেও বিশ্বাস করাতে পারতেছি না যে আমার ভাইয়া এরকম একটা নোংরা কাজ।
ভালো মানুষ না সে, আরে ওরে টাকা দিয়ে কুপ্রস্তাব দেয়, কাউরে টাকা দিয়ে কিনে নেবার চায়, এটা কি ঠিক ম্যাডাম কোন?
ভাইয়া, ও ভাইয়া, করে দিয়ে আপনার ওয়াইফকে বলবেন। আর হ্যাঁ, আমি আপনাকে কথা দিচ্ছি ভাইয়া, আমার ভাই যে কাজটা করেছে, আর অনেক খারাপ কথা বলেছে, আমি বুঝতেই পারিনি যে আসলে আপনি কি বোঝানোর জন্য আমার সাথে এরকম কাজ করতেছিলেন। I am sorry ভাইয়া।
আপনি আমারে খুব ভালো পাইছেন, কোনোদিন ভাই ছাড়া কথা কন নাই, আপনি অনেক ভালো মানুষ। খারাপ তো হইলো আপনার ভাই, আপনার।
আপনি আপনার কাজে যান, আমি আমার ভাইয়াকে উচিত শিক্ষা দিবই।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
সব আমার।
এই এক লক্ষ টাকা দিলাম, এই সিঙ্গারাগুলো সব প্যাকেট করে তাড়াতাড়ি আমারে দে।
মামা, সিঙ্গার পার পিস কত?
দশ টাকা করে ম্যাডাম সিঙ্গারা।
সবগুলো সিঙ্গারা আমার প্যাকেট করে দেন।
আরে আরে রিদি, দাঁড়া দাঁড়া। রিদি, তুমি কি মনে করছো তুমি আমার এলাকায় এসে সিঙ্গারা সব লয়ে যাবা?
আমি তিন হাজার দিতেছি, সিঙ্গারা সব আমারে দিবা, তবুও আমার ওর থেকে জিততে হবে।
মাত্র তিন হাজার টাকা। এই লো ভাই, তোর আমি দশ হাজার দিলাম, এই সিঙ্গারাগুলো সব আমার প্যাকেট করে দে।
এখানে দশ হাজারের বেশি আছে, সিঙ্গারাগুলো সব আমার। নে, এখানে এক লাখ টাকার বেশি আছে, আর এই সিঙ্গারাগুলো না এই ফকিনিকেই দিয়ে দে।
স্যার ম্যাডাম তো চলে গেল, এখন সিঙ্গারা কি করবো? এতগুলো টাকা এখন আমি কি করবো? আল্লাহ আমার মুখের দিকে তাকাইছে, আমার আব্বার অপারেশন করা লাগবো। আল্লাহ আল্লাহ তুমি আমার মুখের দিকে তাকাইছো আল্লাহ। হ্যালো আব্বা, তুমি একটা কাজ করো, তুমি তোমার চিকিৎসা শুরু করে দাও, আমি টাকা পাইছি আব্বা, অনেক টাকা পাইছি।
দেখছো, তোমার আমি বললাম না যে এইভাবে টাকাটা দিলে ও ঠিকই নেবে।
ও মাই গড, তুমি যে এত ভালো।
করেন, তারপরে ওই লোকটাকে এতগুলো টাকা দিয়ে আসলেন, আসলে ব্যাপারটা বুঝলাম না আমি।
আসলে ব্যাপারটা হয়েছে কি, ওনার অনেক হেল্পের প্রয়োজন ছিল, এর জন্য
ডাক্তার কি কইছে? ষাট হাজার টাকা লাগবে। কি কও আব্বা, আমি এত টাকা এখন পাবো কই? আমি যেমনে পারি টাকা ম্যানেজ করবো। আমি আজকে সন্ধ্যের মধ্যে টাকা ম্যানেজ করে আমো। ঠিক আছে আব্বা? আচ্ছা আচ্ছা রাখি। আল্লাহ তুমি দেখো আল্লাহ আমার মুখের দিকে তাকায় আল্লাহ, আমি যেন টাকা ম্যানেজ করতে
করব, ওনারে কোনোভাবে সাহায্য করতে হবে।
কিন্তু কিভাবে সাহায্য করবে?
আচ্ছা চলো, আমার কাছে একটা আইডিয়া আছে।
পারতেন।
আসলে ওনাকে সাহায্য করতে গিয়েছিলাম, তারপরে এই ভাই তোমার এই এখানে কত টাকা সিঙ্গারা? দুইশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আমার কাছে তো ভাঙতি টাকা নাই, তুমি একটা কাজ করো, এই দুই হাজার টাকা রেখে দাও আর সব সিঙ্গারাগুলো দিয়ে দাও নাও।
না, কারো দয়া আমি চলতে চাই না স্যার।
আচ্ছা ঠিক আছে। ওনার বাবা অনেক অসুস্থ, গরিব মানুষ, টাকা পয়সা ম্যানেজ করতে পারছিল না। আমরা দূর থেকে।
ভাই, আপনাদের মতন আজ এই পৃথিবীতে ভালো মানুষ আছে বিধায় এই পৃথিবীটা বেঁচে আছে। তবে একটা জিনিস কি, আপনাদের কাছ থেকে একটা জিনিস শিক্ষা পেলাম যে মানুষ হবে।